কিছুদিন আগে কৌতূহলবশত গুগল সার্চ করতে গিয়ে লিখছিলাম হেলিকপ্টারের দাম কত। এটা আমি গুগলে সার্চ করেছিলাম। তারপরে দশ থেকে পনেরো মিনিট পরে দেখলাম আমার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গাতেই অফার আর অফার। আপনি আইফোন সিক্স বুক করুন, আইফোন সিক্সটিন বুক করুন, কানাডা যান, আপনার প্রিয় মানুষটার জন্য ডায়মন্ড গিফট করুন, সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট, বিভিন্ন রকম বিলাসবহুল বিভিন্ন রকম বিলাসবহুলের অ্যাডে আমার ফেসবুক, আমার ইউটিউব, আমার ইনস্টাগ্রাম পুরো ভরে দিচ্ছে। যন্ত্রণায় শেষ, কী করবো ভেবে উঠতে পারছিলাম না। তারপরে দু থেকে তিন দিন খুব যন্ত্রণা পেলাম। হঠাৎ মাথায় আসলো কি করা যায়, কী করে এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। তারপরে আমি ফের গুগলে সার্চ করলাম ছেঁড়া জুতোটা কীভাবে রিপেয়ারিং করা যায়। তারপরে যেটা হলো সেটা আর বলবো না।